হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তো আমরাও সকলে অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো হচ্ছে এই ব্লগটা হচ্ছে আমার অনেক আগেরই, কয়েকদিন আগের, অনেক আগে বলতে কয়েকদিন আগে। তো আমি না হচ্ছে ভয়েস দেওয়ার সময় পাইনি, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে ভয়েস দেওয়ার সময়টা পাইনি। তার জন্য হচ্ছে একটা Music অ্যাড করে দিয়েছিলাম মিনি ব্লগে, বাট সেটাতে আমার copyright এসেছে। আর আমার যে ইমেলে ইমেল আসছে আর কি, সেখানে দিয়েছিল যে গানটার কারণে হচ্ছে মানে হচ্ছে copyright টা এসেছিলো। তাই আবার নতুন করে এই যে ভয়েস দিয়ে আমার হচ্ছে কিন্তু ভিডিওটা ছাড়তে হবে, তাই এই যে ভয়েস দিতে বসে পড়েছি। তো সকালে উঠে সমস্ত কাজ শেষ করে শেষ করে তারপরে কিন্তু এই যে রুমে চলে এসেছি। তো বাসি যে বিছানাটা আছে সেটা আমি ক্লিন করে নিয়েছি একটা রুমে। তো এই রুমে হচ্ছে একটু মেয়ে রাত্রিবেলা খেলছিল, তো এলোমেলো হয়েছিল। তো এই রুমটাতে হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিলাম। কেউ তো শোয়া হয় না রাত্রিবেলা এখানে, তারপরেও কেমন লাগে না ঝাড়লে, তাই সকাল সকাল উঠে এটাও একটু ঝাড় দিয়ে নিলাম, তাহলে একটু ভালো থাকবে আর কি। তারপরে যে চলে এসেছি একদম চা করতে রান্না করে। তো আমি আজকে করব রং রং চা। তো একটু লেবু দিয়ে নিচ্ছি, কারণ রং চাটা আমার লেবু দিয়ে ভালো লাগে। তারপর হাজব্যান্ড নিয়ে এসে এসেছিলো ড্রাগন, তো এই ড্রাগনটা এখন কেটে নিচ্ছি, খাবো।